আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন কাঁচা পেঁপে। এই কাঁচা পেঁপে দিয়েই আমি আজকে আপনাদের মজার একটা ডেজার্ট বানিয়ে দেখাবো, আর সেটা হবে কাঁচা পেঁপের সুইট বা কাঁচা পেঁপের মিষ্টি। তো চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। আর ভিডিওর শুরুতে বলে রাখি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির মাঝে শেয়ার করে দেবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন ভিউয়ার্স, ফার্স্টে আমি পেঁপেটা পিলারের সাহায্যে ছিলে নেব। তো পেঁপেটা আমি কেটে নিচ্ছি। এই ভিতরের অংশটা পিলার দিয়ে যতটা পারি এভাবে কেটে ফেলবো, তাহলে তিতা ভাব থাকবে না। বাদ বাকি যেটা পিলারে আট হয় না সেটা চামচ দিয়ে কেটে ফেলতে হবে। এই তো গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারের যে পাতলা যে অংশটা, এই পাতলা অংশটা দিয়ে আমি এখন ওগুলো গ্রেট করে নেব। আর এই ভিতরের পাটটা কিন্তু আমি পিলার দিয়ে দেখতে পাচ্ছেন পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এভাবে গ্রেটার দিয়ে এটা পুরোটুকু গ্রেট করে নেব। তো ফিরছি এটা গ্রেট করে নেওয়ার পর কাটা কমপ্লিট, একদম ঝুড়ি ঝুড়ি করে নিয়েছি। এখন এটা আমি ভালো করে ধুয়ে দেন হালকা ভাপিয়ে নেব। এই তো একটা কড়াই বসিয়ে নিলাম। এখন এগুলো কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। অল্প একটু পানি দিয়ে এইটি পারসেন্ট সেদ্ধ করে নেব। পুরোপুরি করা যাবে না, তাহলে কিন্তু ভালো হবে না। সামান্য পানি দিয়ে দিচ্ছি। এখন আমি এটা ঢেকে দেব। ফিরছি এটা এইটি পারসেন্ট সেদ্ধ হয়ে যাওয়ার পর লো মিডিয়াম হিটে এটা সেদ্ধ করে নেব। এই তো এইটি পারসেন্ট সেদ্ধ কমপ্লিট। আমি এখন একটা স্ট্রেনারে উঠিয়ে নিয়ে ঠান্ডা পানি দিয়ে এটা ধুয়ে পানি ঝরাতে দেবো। এভাবে আমি পুরোটা উঠাই নিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। দুটো এলাচ দিয়ে দিচ্ছি। ক্যারামেল তৈরি হয়ে গেছে, এর চেয়ে বেশি আর করবো না। এখন এটা এখানে অ্যাড করে দিচ্ছি সেদ্ধ করা পেঁপেটা।
এখন লো মিডিয়াম হিটে আমি এটা, আর যেহেতু ক্যারামেল করে নিয়েছি এর কালারটা অটোই চলে আসছে। আমি এখানে অ্যাড করে দেব পাউডার দুধ। পাউডার দুধ দিলাম দুই টেবিল চামচ। এখানে আমি আরও অ্যাড করে দিচ্ছি ঘি। ঘিটা মাস্ট বি দিতে হবে। এই তো এখন খুব ভালোভাবে মিক্সড করে আর কিছুক্ষণ এভাবে আমি রান্না করব। এত মজার একটা ডেজার্ট। এই ডেজার্টটা আপনারা ঈদ পরব অথবা মেহমান আসলে আচমকা বানিয়ে খাওয়াতে পারেন, সবাই অবাক হয়ে যাবে যে কাঁচা পেঁপে দিয়ে এত মজার ডেজার্ট। এই তো এখন আমি এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আগে দিলেই ভালো হতো, আমি দিয়ে দিলাম। এখন লবণটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে আমি এটা গরম গরম সার্ভ করে আপনাদের দেখাবো। একটা প্লেটে এভাবে ঢেলে নিচ্ছি। এই তো এখন সামান্য একটু ঘি হাতে মেখে নেব, নিয়ে গরম গরম অবস্থায় এটাকে এভাবে গোল গোল করে লাড্ডুর মতো করে শেপ করে নেব। তো ফিরছি আমি এভাবে সবগুলো কেটে নেওয়ার পর। এই যে এলাচটা কিন্তু ফেলাই দিতে হবে অবশ্যই। এই তো হয়ে গেল অসম্ভব মজার কাঁচা পেঁপের লাড্ডু, নাড়ুও বলা চলে। উপর থেকে আমি একটু পিস্তা বাদাম দিয়ে দিচ্ছি, এর ফলে এর লুকটা আরও বেশি সুন্দর আসবে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।